বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি তো এখন প্রতিদিন ব্লগ দিতে পারছি না, প্রচন্ড কাজের চাপ বেড়ে গেছে। তো অবশ্যই আমার এই ব্লগটা সকলেই দেখবে। তো আমি কিছু জিনিস কিনেছি, তোমাদের কাছে একটু শেয়ার করছি, অবশ্যই দেখো, ঠিক আছে? আর এই জিনিসগুলো কেন কিনেছি অবশ্যই তোমাদেরকে কদিন পরে বলবো। তো এটা হচ্ছে চপিং বোর্ড। তো দেখো এটা কি দেখাবো, যাই হোক দেখাই তোমাদের কাছে শেয়ার করি। আর এই যে এটা একটা কোটো বড় দেখে কিনেছি, শোনা একটু জুম করে নে নয়তো। আর এটা ব্রাশ রাখার দানি, ঠিক আছে? মানে যেটুখানি প্রয়োজনীয় জিনিস না কিনলে নয়, জাস্ট সেইটুখানি কিনছি, বেশি কিছু কিনবো না। তো এইরকম মানে কোটোগুলো চারটে কিনেছি, যদি লাগে পরে কিনে নেবো। মানে আবারও বলছি যেটুখানি দরকার সেইটুখানি কিনবো, এর বেশি কিচ্ছু কিনবো না। এই যে এই কোটোগুলো চারটে কিনেছি। আরে না, এই যে একটা স্প্যাচুলা, এটা রান্না করা সবজি বানানোর জন্য, ঠিক আছে? তো তোমাদের সাথে কথা বলি, আবার সঙ্গে সঙ্গে কাজটা কমপ্লিটও করে নিই, গুছিয়ে নিই, নয়তো পড়ে থাকবে। এখনই মেয়েকে ম্যাম পড়াতে আসবে তো। তারপরে দেখো এই যে এই কোটো দুটো কিনেছি, ফ্রিজে রাখতে পারবো জিনিস। আর মেয়ে বলছে একটা টিফিন বক্স করবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর এটা একটা কিনেছি, এটার মধ্যে চামচ রাখবো সবসময় ইউজ করার জন্য। আর একটা মগ কিনেছি। আর এই যে এটা ভীষণ ধার, এটার দাম প্রায় 280 টাকা নিয়েছে, বললো এটা ভীষণ ভালো। তো আমি বটি দা দিয়ে তেমন কাটতে পারি না, মানে খুব কষ্ট হয় হাঁটু ভেঙে বসতে, তো যার জন্য এগুলো কিনলাম। আর এটা বিস্কুট রাখার জন্য। আর এটা 4 পিসের সেট, ঠিক আছে, 4 পিস। তো বেশি দাম নয়, জন্য নিয়ে নিলাম। ফ্রিজে জিনিস রাখতেও তো লাগবে। আর নিজেদের খাওয়ার জন্য এই 4টে প্লেট কিনেছি, এক্সট্রা একটা কিনেছি, এমনি প্লেট আছে তো কিনলাম এই। আর একটা বক্স কিনেছি সাজার জিনিস, ওর মধ্যে রেখেছি, বিশাল বড় বক্স কিনেছি। আর দেখো দুটো দুটো ব্ল্যাঙ্কেট কিনেছি, এটা মেয়ের জন্য। ভীষণ মোটা বন্ধুরা, ভীষণ মোটা, ভীষণ সুন্দর। মাঝখানের কাজটা দেখো, এখানটা দেখা শোনাই, এত সুন্দর না মাঝখানের কাজটা। কেমন লাগছে মাঝখানটা অবশ্যই বলবে। আর এই যে আর একটা, ভীষণ মোটা বন্ধুরা এটা, এই যে কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। এই যে তো এটা হচ্ছে থ্রি, মানে থ্রি সেটের, মানে তিনজন শুতে পারবে, ওপরেরটা আর নিচেরটা ডবল। তো এটা মেয়ের জন্য নিয়েছি। মেয়ে বেশিরভাগ একা শুতে পছন্দ, একা শুতে বলতে একা গায়ে দিতে পছন্দ করে, কেন ওর শোয়া একদম বাজে। তো ওর জন্য যখন ও হয়তো সবসময় তো আর মানে কি বলবো, আমি তো আর সবসময় শুই না, যখন ও একা আর কি শুবে, স্কুল বলো প্রাইভেট বলো, হট করে এসে তো ঘুমাবে, তো এটা ঠিক আছে। অত বড়টা সবসময় নিয়ে শোয়াটা একটা কেমন লাগবে না, তাই এটা একটা মানে ডবল সিটে কিনে নিলাম। তো।